এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি কি বিষয়ে প্রার্থনা করা উচিত। 1 নম্বর রয়েছে জ্ঞানের জন্য। প্রথম রাজাবলী 3 অধ্যায় 5 থেকে 9 পদ। গিবিয়নে সদাপ্রভু রাত্রিকালে স্বপ্নযোগে সলোমনকে দর্শন দিলেন। ঈশ্বর কহিলেন, যাচনা করো, আমি তোমাকে কি দিব? সলোমন কহিলেন, তোমার দাস আমার পিতা দাউদ সত্যে, ধার্মিকতায় ও তোমার উদ্দেশ্যে হৃদয়ের সরলতায় তোমার সাক্ষাতে যেমন চলিতেন, তুমি তাহার প্রতি তদনুরূপ মহাদয় প্রদর্শন করিয়াছ। আর তাহার প্রতি এই মহাদয় করিয়াছ যে তাহার সিংহাসনে বসিবার জন্য এক পুত্র তাহাকে দিয়াছ, যেমন অদ্য রহিয়াছে। এখন হে সদাপ্রভু আমার ঈশ্বর, তুমি আমার পিতা দাউদের পদে আপনার এই দাসকে রাজা করিলে, কিন্তু আমি ক্ষুদ্র বালক মাত্র, বাহিরে যাইতে ও ভিতরে আসিতে জানি না। আর তোমার দাস তোমার মনোনীত প্রজাদিগের মধ্যে রহিয়াছে, তাহারা এক মহাজাতি বাহুল্য প্রযুক্ত, তাহাদের গণনা ও সংখ্যা করা যায় না। অতএব তোমার প্রজাদের বিচার করিতে ও ভালো মন্দের বিশেষ জানিতে তোমার এই দাসকে বুঝিবার চিত্ত প্রদান করো, কারণ তোমার এমন বৃহৎ প্রজাবৃন্দের বিচার করা কাহার সাধ্য? সুতরাং সলোমন এখানে জ্ঞানের জন্য প্রার্থনা করেছিলেন। এছাড়া যাকোবের পুস্তকে লেখা রয়েছে, যদি কাহারও জ্ঞানের অভাব হয় তাহলে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, ঈশ্বর তাকে জ্ঞান অকাতরে দিবে, কাউকে তিরস্কার করবে না। 2 নম্বর পয়েন্ট লেখা রয়েছে, পাপীদের জন্য প্রার্থনা করা উচিত। প্রথম তিমথিয় 2 অধ্যায় 1 থেকে 4 পদ।
প্রার্থনার বিষয়। আমার সর্বপ্রথম নিবেদন এই, যেন সকল মনুষ্যের নিমিত্ত বিনতি, প্রার্থনা, অনুরোধ, ধন্যবাদ করা হয়, বিশেষত রাজাদের ও উচ্চপদস্থ সকলের নিমিত্ত, যেন আমরা সম্পূর্ণ ভক্তিতে ও ধীরতায় নিরুদ্বেগ ও প্রশান্ত জীবনযাপন করিতে পারি। তাহাই আমাদের ত্রাণকর্তা ঈশ্বরের সম্মুখে উত্তম ও গ্রাহ্য। তাহার ইচ্ছা এই, যেন সমুদয় মনুষ্য পরিত্রাণ পায় ও সত্যের তত্ত্বজ্ঞান পর্যন্ত পৌঁছিতে পারে।
3 নম্বর, দৈনিক চাহিদা। মথি লিখিত সুসমাচার 6 অধ্যায় 25 থেকে 34 পদ। এই জন্য আমি তোমাদিগকে বলিতেছি, কি ভোজন করিব, কি পান করিব বলিয়া প্রাণের বিষয়ে, কিংবা কি পরিব বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইও না। ভক্ষ্য হইতে প্রাণ ও বস্ত্র হইতে শরীর কি বড় বিষয় নয়? আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বুনেও না, কাটেও না, গলাঘরে সঞ্চয় করেও না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন। তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও?
আর তোমাদের মধ্যে কে ভাবিত হইয়া আপন বয়স এক হস্তমাত্র বৃদ্ধি করিতে পারে? আর বস্ত্রের নিমিত্ত কেন ভাবিত হও? ক্ষেত্রের কানুর পুষ্পের বিষয়ে বিবেচনা করো, সেগুলি কেমন বাড়ে, সে সকল শ্রম করে না, সুতাও কাটে না। তথাপি আমি তোমাদিগকে বলিতেছি, সলোমনও আপনার সমস্ত প্রতাপে ইহার একটিরও ন্যায় সুসজ্জিত ছিলেন না। ভালো, ক্ষেত্রের যে তৃণ আজ আছে ও কাল চুলায় ফেলিয়া দেয়া যাইবে, তাহা যদি ঈশ্বর এইরূপ বিভূষিত করেন, তবে হে অল্পবিশ্বাসীরা, তোমাদিগকে কি আরও অধিক নিশ্চয় বিভূষিত করিবেন না? অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয়ে চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেয়া যাইবে। অতএব কল্যকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয় আপনি ভাবিত হইবে। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। 4 নম্বর পয়েন্ট আমরা দেখতে পাই, গির্জা বা মণ্ডলী বা চার্চের জন্য প্রার্থনা করা উচিত। অবশ্যই আমাদের যে সমস্ত মণ্ডলীতে আমরা যুক্ত রয়েছি এবং আমাদের পৃথিবীতে যতগুলো চার্চ রয়েছে প্রত্যেকের জন্য আমাদের প্রার্থনা করা উচিত। 5 নম্বর, শত্রুদের জন্য প্রার্থনা করা উচিত। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 44 পদ। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনা করিও। সুতরাং এখানে যারা আমাদের শত্রু, অর্থাৎ যারা আমাদেরকে তাড়না করে, যারা আমাদেরকে ঝগড়া করে, যারা আমাদেরকে বিদ্বেষ করে, তাদের জন্য অবশ্যই আমাদেরকে প্রভু যীশু প্রার্থনা করতে বলেছে। সুতরাং তাদের জন্য অবশ্যই আমরা প্রার্থনা করব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।